দাদু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ফরহাদ ভাই?
আপনি তো আবার ওয়ান্ডার্সের কোচে কোচ হলেন, মানে প্রথম, মানে এদিকে বিপিএল এর প্রথম কোনো দলের হেড কোচ।
জি না, আমি গত বছর চট্টগ্রাম আবাহনীর হেড কোচ ছিলাম।
এবার ওয়ান্ডার্স তো মানে আশা নিয়ে আপনাকে দায়িত্বটা দিচ্ছে, কারণ মাত্র চার পয়েন্ট তাদের, মানে রেলিগেশন সংখ্যায় আছে। আপনার কি মনে হয়, আপনার পাশে তো কর্মকর্তারা আছেন, সম্ভব টিমটাকে সেভ করা?
জি সম্ভব, আমার কর্মকর্তার এখন ইচ্ছা আছে, তার জন্য ওনারা আগের কোচিং স্টাফের সাথে আমাকেও অ্যাড করছে। তো চেষ্টা করব ইনশাল্লাহ ওনাদের যে চাহিদা আছে সেটা যাতে আমি পূরণ করতে পারি, ওয়ান্ডার্স ক্লাবকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি।
এবার দল বদল ওয়ান্ডার্সের যে প্লেয়ারগুলো আমরা দেখছি, বেশ কিছু অভিজ্ঞ খেলোয়াড় ছিল, যেমন সিফাত আছে, তারপর আবার বিপ্লবকে দেখলাম, সে সিনিয়র খেলোয়াড়। কেমন মনে হলো এখন?
আসলে প্লেয়ার আছে ওনাদের, তো ম্যানেজমেন্ট এক চেষ্টা করতেছে যে অনেক দিন পরে ওরা ওনারা বিপিএলে আসছে, তো এটা তারপর একটা দেশের একটা পট পরিবর্তনের কারণে ওনারা অনেক ইতে পিছায় গিয়েছিলেন। এখন ওনারা সবাই চেষ্টা করতেছেন যাতে ক্লাবটাকে আবার আগের ঐতিহ্য ফিরে আনতে পারেন এবং ক্লাবটাকে যাতে স্টে করতে পারেন, যাতে নেক্সটে আরও ভালো টিম করে ভালো রেজাল্ট দিতে পারেন।
আপনি এর আগে কোথায় কোথায় কোচিং করাইছেন?
জি,
এর আগে এর আগে কোথায় কোথায় কোচিং করাইছেন?
আমি লেফটেন্যান্ট শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ ছিলাম, আরামবাগের কোচ ছিলাম, রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির কোচ ছিলাম, চট্টগ্রাম আবাহনীর পাঁচ বছর কোচ ছিলাম।
ওসব জায়গায় আপনি সহকারী করছিলেন নাকি কোন?
আমি সব ক্লাবেই সহকারী ছিলাম, কিন্তু গত বছর সেকেন্ড লিগ থেকে আমি চট্টগ্রাম আবাহনীর হেড কোচ ছিলাম।
সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের খেলোয়াড় আছে মাত্র চার পয়েন্ট, আমার সামনে তার সাতটা ম্যাচ আছে,
ম্যানেজমেন্ট আমাকে আরও চারটা ফরেন নিয়ে এসেছেন, ওনারা ভালো ফরেন আনছেন, আমি ট্রেনিং করাইছি আজকে, আমার কাছে ভালো লাগছে। তো চেষ্টা করব আসলে, যদি আমাদের চেষ্টা থাকে, ম্যানেজমেন্ট আমাদেরকে সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরা ওভারকাম করব।
মানে এই ফোনগুলো কি নতুন নতুন ফোন আছে?
জি,
কোন দেশে এরা?
উজবেকিস্তান আছে, ক্যামেরুন আছে, ব্রাজিল আছে,
কোন পজিশন? স্ট্রাইকার কয়জন?
হ্যাঁ স্ট্রাইকার আছে, মিডফিল্ড আছে,
ডিফেন্স নাই।
ডিফেন্স আছে একটা।
ওদের তো পাইলের মাত্র এমন সময় পাইছেন, খেলাও শুরু হয়ে গেছে, আর সময় কম, আপনি এইটা কি আসলে
আসলে আমাদের দেশের সব ক্লাবে দুই একটা ক্লাব ছাড়া সবাই এরকম এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন আগেই প্লেয়ার পায়। এত আগে এক মাস দুই মাস আগে আর এখন প্লেয়ার পায় না। তা আমি বলবো যে সময় আমি পেয়েছি পঁচিশ তারিখে আমার খেলা, তা আমি এর মধ্যে ট্রেনিং করাইলে আমার মনে হয় আমার টিম রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি আশাবাদী আপনি টিম সার্ভাইভ করবে, টিকতে পারবে?
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
Thank you.